আসসালামু আলাইকুম। সিলেটে জামিন নেওয়া মানিককে ঢাকায় এনে ফের গ্রেফতার। দর্শক শ্রোতা, এই যে কালো মানিক খ্যাত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে জামিন দেওয়া হয়েছিল, তাকে আবার ঢাকায় এনে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তো মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর র্যাবের হেলিকপ্টার যোগে তাকে ঢাকায় আনা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদাউস। তিনি বলেন, বিচারপতি মানিককে সিলেট থেকে ঢাকায় আনা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা পৌনে ছয়টার দিকে তেজগাঁও পুরান বিমানবন্দরে তাকে বহন করা র্যাবের হেলিকপ্টার অবতরণ করেছে। ঢাকা মহানগর পুলিশে তাকে সোপর্দ করা হয়েছে। ডিএমপির মহা মোহাম্মদপুর থানার ওসি মোহাম্মদ রাহুল কবির খান তিনি বলেন, বিচারপতি মানিককে ঢাকায় আনা হয়েছে, এক্সেট করার জন্য থানার একটি টিম পাঠানো হয়েছে। তো ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার হাওলাদার তিনি বলেছেন যে ইসরাইল হাওলাদার তিনি বলছেন যে সিলেটের মামলায় জামিন পেলেও ঢাকায় তার নামে আরও পাঁচটা চার পাঁচটা মামলা রয়েছে, বলতে পারেন কারাগার বদল করা হলো। ঢাকার একটি মামলায় গ্রেপ্তার হয়েছেন তিনি, তাকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হচ্ছে। এর আগে সকালে সিলেটের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মানিকের জামিন মঞ্জুর করে। তো কথা হচ্ছে যে এই যে কালো মানিক খ্যাত বিচারপতি, তার নামে এখন ঢাকা মামলা রয়েছে। তো একমাত্র শুধু যে সিলেটে তার নামে মামলা ছিল এটাই না, ঢাকাতেও তার নামে মামলা হয়েছিল, শুধুমাত্র কারাগার বদল করা হয়েছে, এটা আপনি বলতে পারেন। তবে খুব বেশি দিন কি তাকে তাকে আটকে রাখবে কিনা এটাই এখন আপনারা বোঝেন যে মাত্র কয়েকটা দিন ধরে গ্রেপ্তার হয়েছে, এরপরে হওয়া না হওয়া এই কয়েকটা দিন হলো তাকে কিন্তু জামিন দেওয়া হয়েছে। এখন ঢাকায় এই যে মামলাটা এখন চার পাঁচটা মামলা রয়েছে, বেশ মোটামুটি মনে করা হচ্ছে যে কয়েকদিনের মধ্যে তিনি আবারও জামিন পেতে যাচ্ছে। তো যাই হোক, এখন আপনাদের এই কালো মানিককে নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে লিখবেন। এবং তিনি যা ধোলাই খাইছেন, ভালোই ধোলাই খাইছেন, গণ জন জনগণের হাতে ধোলাই খাইছেন, তাছাড়া তার কিছুই হয় নাই বলা যায়। তো ভালো থাকবেন, অবশ্যই ভিডিও সম্পর্কে মতামত দেবেন।